আম্মা বলেন পর রে শোনা আব্বা বলেন মন দে পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণ ওই চাঁদের বাটি তখন কেবল ভাবতে থাকি কেমন করে উঠব কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো তোমরা যখন করছো পড়া মানুষ হবার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো বন্য